হ্যাঁ,
এই গরুটা দুই লাখ বিশ তিরিশ হাজার লাগবো কিনতে।
আচ্ছা, মানে
আর এখন যদি কোনো ভাই নেয়, হয়তো আবার কইবেন যে আপনি বিক্রি করবেন কে? আমার ভাই বিক্রি করবো, আমি হয়তো মনে করেন যে দেখাইলাম, কোনো ভাই যদি নেয় তাহলে নিবো, না নিলে ঘরে বাচ্চা দেবো, বুঝেন নাই। কিন্তু এটা গায়ে অনেক সরল গায়ে হইবো ভাই, অল্প কটা খাওয়ান লাগবো, অল্প একটু জায়গা লাগবো, কিন্তু দুধ দিব ভাই তিন লাখ টাকা গায়ের দুধ দিব। না না, তাও তাও কিছু কোনো, ওই যে ভ্যাকসিন দেওয়া হয়েছে তো এই কারণে।
নতুন মানুষ দেখছে। হুম, ও আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার কারণে একটু ই করতেছে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মনে করছে ভ্যাকসিন আবারও দেবো।
একটু একটু আমরা একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, শেপ আছে, চমৎকার শেপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, হ্যাঁ দেখো না, দেখো না, দেখো না, খুব এমনি খুব ঠান্ডা, এমনি কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা একটুই করবে, মনে করতেছে ভ্যাকসিন দেবে কিনা। হ্যাঁ, হুম হুম, এই যে হ্যাঁ দেখা গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম।
এই যে দেখেন, এই যে, এই যে কিছু করবো না, এমনি একবার ঠান্ডা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ মাহবুবের খামারে, মাহবুব ডেইরি ফার্মে। তো দেখতে পাচ্ছেন চমৎকার তিনটি গাভী রয়েছে। এই তিনটা গাভী প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট গাভী তিনটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। একটি মুন্ডি গাভী, দুটি ফ্রিজিয়ান জাতের গাভী রয়েছে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা জানার চেষ্টা করব এই যে গাভী তিনটি কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ড কেমন, জাতমান কি, সেগুলো জানার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলি মাহবুবের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
আচ্ছা, এর আগে আমরা দেখলাম যে দুধের গাভী, রানিং দুধের গাভী, এখন দেখতেছি তিনটি প্রেগনেন্ট গাভী রয়েছে মাশাআল্লাহ।
হুম, সব গরুই তো চাই মুন্নি মুন্নি বকনার নিকে মানুষ পাগল হয়ে গেছে, খালি কয় মুন্নি বকনা দেন।
এই মুন্ডি বকনা না?
হ্যাঁ ওই যে আরো আছে, কিন্তু এত দিতে হাই পারব না, ভিতরে আরো আছে।
হ্যাঁ, খামার ভর্তি, খামার ভর্তি গাভী রয়েছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে এসে নিজে পছন্দ করে যেটা খুশি সেটা নিতে পারবেন। তা আমরা আমরা এটা এক নাম্বার ধরি, এই মুন্ডি বকনাটা মাশাআল্লাহ বেশ লম্বা চড়া রয়েছে, অনেক লম্বা।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারো। হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন, দেখি অনেক লম্বা এটা ভাই, অনেক বড় গাভি হইব।
আচ্ছা, এটা এটা বীজ দেওয়া নাকি?
হ্যাঁ এটা বীজ দেওয়া আছে, এটা মাস দেড়েক হয়েছে।
দেড় মাস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এখনো চেক দেওয়া হয় না যে প্রেগনেন্ট হয়েছে কিনা।
না না, এখনো চেক দিলে ভাই দুই মাস পরে দেওয়া লাগবো।
দুই মাস পরে, দুই আড়াই মাসে চেক দেওয়া হয় আর কি।
হ্যাঁ
দেখা যাচ্ছে তিন মাসের মধ্যে চেকটা দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। হুম,
আচ্ছা, তাহলে এটা এটা এখনো বকনা দর্শক, চমৎকার মুন্ডি বকনা মাশাআল্লাহ। তো বডির দিক দিয়ে অনেকটা অনেক বড়, অনেক বড়।
অনেক ভালো, শরীরে তো কাবু।
আমরা আমরা ওলানের যদি শেপটা, ও একটু নতুন মানুষ দেখছে।
ওই দেখেন উলান স্টেপটা। না না, তাও তাও কিছু কোনো, ওই যে ভ্যাকসিন দেওয়া হয়েছে তো এই কারণে।
হুম, ও আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার কারণে একটু ই করতেছে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মনে করছে ভ্যাকসিন আবারও দেবো।
একটু একটু আমরা একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, শেপ আছে, চমৎকার শেপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, হ্যাঁ দেখো না, দেখো না, দেখো না, খুব এমনি খুব ঠান্ডা, এমনি কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা একটুই করবে, মনে করতেছে ভ্যাকসিন দেবে কিনা। হ্যাঁ, হুম হুম, এই যে হ্যাঁ দেখা গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম গ্যাপ আছে।
এই যে দেখেন, এই যে, এই যে কিছু করবো না, এমনি একবার ঠান্ডা। এই যে দুয়াইবার দুয়াইবার দেবো, এই যে, এই যে আসেন, কিচ্ছু করবো না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখেছি দেখছি, পাওয়া গেছে মাশাআল্লাহ।
এই দেখেন, হম, ওই আপনার দেখি
মাশাআল্লাহ। এটা এটা এর মা এর মা কি মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মায়ের দুধের রেকর্ড ভাই সেটা সাঁত্রিশ আটত্রিশ কেজি দুধ হয়।
সাঁত্রিশ আটত্রিশ।
হুম,
আচ্ছা, এর কেমন হতে পারে প্রথম অবস্থা?
এটা প্রথম এই মনে করেন যে সাতাশ আঠাশের নিচে হইব না।
সাতাশ আঠাশ। কিন্তু প্রথম ল্যাকটেশনে আসলে সাতাশ আঠাশ বলা যায় না একটু।
না না, এগুলা প্রথমে তিরিশ হইতে পারে ভাই, সাতাশ আঠাশ তো কইলাম বুঝছেন, এমনকি তিরিশ হইতে পারে প্রথম বিয়ে নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেমন দাম, দাম কেমন আশা করতেছেন?
এখানে বাচ্চা দেখেন না একবারে সে। হ্যাঁ,
দাম?
এটার দাম ভাই এই মুহূর্তে যদি কোনো ভাই নেয়, এটা ভাই বেশি চাওয়া পাওয়া করব না, দাম পড়বো হলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি হাজার। হুম,
এটা কি আলোচনার সুযোগ আছে না
থাকলেও ভাই সীমিত, একবারে কম।
সীমিত?
হুম, একবারে কম, কারণ গরুটা তো মনে হয় ছয় মণ ওজনই আছে।
সীমিত, ছয় মণ ওজনে আছে, অরিজিনাল মুন্ডি গাভী মাশাআল্লাহ।
তাহলে তাহলে ছয় মণ তো ওজনই আছে।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দর্শক, আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। চমৎকার মুন্ডি গাভী দেখতে পাচ্ছি, বকনা বলা চলে। আমরা এক নাম্বারটা দেখলাম। দর্শক যারা দেখবেন ভিডিও বা দাম জানতে চাবেন, এক নাম্বার দুই নাম্বার বলে কথা বলবেন, তাহলে ভালো হবে। এরপর আমরা দুই নাম্বার দেখি নাকি? দুই নাম্বারটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ দেখেন ফ্রিজিয়ান। হুম,
এটা ফ্রিজিয়ান জাত। আহ মাশাআল্লাহ। গরু আমরা ভেতরে দেখছি যে ছোট, বাইরে বের করার পর দেখি যে আসল রূপ দেখা যায়, তাই না?
গরুর বাইরে বাইর করলে ভাই অনেক ভালো দেখা যায়।
হ্যাঁ, এটা কি মাহবুব ভাই সে কাগজি লেবু নাকি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কাগজি লেবু, এটা কাগজি লেবু।
<laughs> কাগজি লেবু, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সি থেকে সরস।
এটা যে গত সপ্তাহে একটা জার্সি দিছিলাম না, জার্সি থেকে এটা সরস হবো। এটা দুধ ভাই, এটা মায়ের যা দুধের রেকর্ড ভালো।
হুম,
এটা আমাকে এই ঘরের গরুই, এটা কিন্তু ফাঁকের গরু না, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট তো না? এটা কতদিন বাকি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা টাইম আছে আপনি আঠারো দিনের মতো, আঠারো দিন আছে।
আচ্ছা, দাঁত দাঁত হয়েছে কি এটা?
না, এগুলো একটাও দাঁত নাই না।
একটাও দাঁত হয় নাই। যে এইটা এইটা মা হলে দুধ কেমন আশা করতেছেন?
এটা মা হইলে ভাই এটা একবারে কাগজি লেবুর মতো গরু তো, বুঝছেন, এটা গায়ে আর উলান সমান হবো, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, গায়ের ওজন সমান হবে না?
হ্যাঁ, গায়ে আর উলান একবারে সমান হবে।
হ্যাঁ, এবং কি বলছেন গায়ে আর গরু কি বললেন আপনি?
এই এই গরুগুলা এখন যে ভাই নিব তার অনেক জিতে হইব।
হ্যাঁ, যেমন?
এই গরুটা মনে করেন যখন তো পুরো সাজে নাই, আঠারো দিন টাইম আছে, যখন এই গরুটা পুরা উলান টুলান করে বাচ্চা দিব, এই গরুটা দুই লাখ বিশ তিরিশ হাজার লাগবো কিনতে।
হুম, হ্যাঁ,
আর এখন যদি কোনো ভাই নেয়, হয়তো আবার কইবেন যে আপনি বিক্রি করবেন কে, আমার ভাই বিক্রি করবো, আমি হয়তো মনে করেন যে দেখাইলাম, কোনো ভাই যদি নেয় তাহলে নিব, না নিলে ঘরে বাচ্চা দিব, বুঝেন নাই।
আচ্ছা, মানে
কিন্তু এটা গায়ে অনেক সরল গায়ে হইবো ভাই, অল্প কটা খাওয়ান লাগবো, অল্প একটু জায়গা লাগবো, কিন্তু দুধ দিব ভাই তিন লাখ টাকা গায়ের দুধ দিব।
আচ্ছা
ও অনেক সরল গায়ে হইব, মানে অপূর্ব, মানে পাইলে খুব শান্তি পাইব। খাওয়াই হবো ভাই, খালি কটা কুড়িয়া দিলেও না খাইব, আর বসি না খাওয়াইলেও সমস্যা নাই, খালি কটা কুড়িয়া খাওয়াইলেও জবর খাওয়াই তবে ভালো।
আচ্ছা আচ্ছা
এটার দাম রাখুন ভাই একবার সীমিত করে কয়ে দেবো, এটার দাম ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁচাশি।
হুম,
আচ্ছা, এক লাখ পঁচাশি চাওয়া।
কোনো ভাই নেই যদি আঠারোশের দুধ না হয় পনেরো আঠারোশের হলে ঘুরে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আলোচনার সুযোগ
আছে ভাই সামান্য।
সামান্য না, সামান্য সুযোগ আছে দর্শক।
হুম,
আমরা দুই নাম্বারটা দেখলাম প্রেগনেন্ট গাভী মাশাআল্লাহ। তারপর আমরা তিন নাম্বার দেখি। আচ্ছা, তিন নাম্বার দেখার আগে একটু ঠিকানা বলবেন এবং মোবাইল নাম্বার বলবেন।
হ্যাঁ দেখেন, আমার আমার ঠিকানাটা হলো ভাই, এই যে জায়গায় থেকে আসেন, হয়তো চিটাগাং থেকে বা সিলেট থেকে বা নোয়াখালী থেকে বা ফেনী থেকে আসেন, আপনি ঢাকা আসতে হইব। ঢাকা এসে গাবতলি আসন লাগবো। গাবতলি আইসা গাবতলি শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়ি দুইটা খালি বলবো যে সিঙ্গার বাইমাইল দামো, সিঙ্গার বাইমাইল। ওই গাড়িওয়ালায় ডাক পারতেছে সিঙ্গার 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 কইয়া, ওই হানিফ কাউন্টারের ওই জায়গা। আর যদি কিনা মনে করেন যে না ডাইরেক্ট হেমাদপুর আইবো, ঢাকা হেমাদপুর, সাভার হেমাদপুর, সাভার হেমাদপুর আইসা ওই জায়গায় অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবো যে সিঙ্গার সিঙ্গার যাবো, সিঙ্গার সিঙ্গার আসবো, সিঙ্গার আইসা আমারে ফোন দিলে আমারে পাইবো।
আচ্ছা,
সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল আমার নাম্বার।
মানিকগঞ্জ থেকেও তো একই
হ্যাঁ, আর মানিকগঞ্জ থেকেও আপনি যে জায়গায় থেকে পশ্চিমবঙ্গে আসেন মানিকগঞ্জ আসতে হবে। মানিকগঞ্জ আইসা হয়তো অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবে যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল। আর না হলে আমার ফোন দেবো, ফোন দিলে আমি বলে দেবো।
ফোন নাম্বার বলবেন।
ফোন নাম্বারটা হলো ভাই আমার zero one seven one five six two four five eight nine. আমার নাম মাহবুব।
আচ্ছা, আমরা আমরা তিন নাম্বারটা এবং শেষ গাভীটা দেখি। এটাও প্রেগনেন্ট, এটা দাঁত হয়েছে,
এটাও প্রেগনেন্ট ভাই, এটা দাঁত হয় নাই। এটা কিন্তু গরুটা কিন্তু দেখা যায় হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটার মধ্যে কিন্তু জার্সি মিক্স আছে।
জার্সি মিক্স আছে না?
হ্যাঁ, এটার ওই যে চোখ দুটো দেখেন, চোখ দুটো লাটা লাটা চান্দিটা একবারে দুপা, এই যে দেখেন, এই যে এই যে জার্সির লক্ষণ।
কিভাবে বুঝলেন জার্সি মিক্স? হ্যাঁ হ্যাঁ,
এই চোখ দুটো হলো উঁচা থাকবো, মাঝখানে চান্দিটা একটু নিচে থাকবো, মাথাটা ছোট্ট থাকবো, পাশাটা মোটা থাকবো।
আচ্ছা, মোটা থাকে।
হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ানের মধ্যে মনে হয় জার্সি পেয়েছে।
এটা এটা বাকি আছে কতদিন?
এটা ভাই সাড়ে আট মাস প্রেগনেন্ট।
সাড়ে আট মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে আট মাস। দশ ওলানের শেপ আসলে এখনো আসে নাই, অনেক সময় লাগবে।
এখনো আসে নাই, কিন্তু তারপরে যদি কোনো ভাই যদি কোনো সন্দেহ হয় চেক করে দিতে পারবো, সমস্যা না।
আচ্ছা,
সাড়ে আট মাস গাভিন মনে হয় টাইম আছে, মনে হয় কয়দিন, হয়তো পনেরো বিশ দিন টাইম আছে।
বিশ বাইশ দিন সময় আছে।
হ্যাঁ, বিশ বাইশ দিন টাইম আছে।
এটা দুধ কেমন হতে পারে বলে ধারণা?
এটার দুধ এটারও ভাই তো সতেরো আঠারোর মতো হবে।
হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, সতেরো আঠারো। কিন্তু হলে ছোটো মোটো গৃহস্থ আছে না ভাই, হেগোর জন্য কিনা খুব ভালো হয়।
আচ্ছা
হয়তো গোড়ায় বাইন্দা যে এক লাখ ঘাস আইনা দিল, হয়তো সময়তে এক কেজি কুড়িয়া দিল বা এক কেজি আধা কেজি বসি দিল, দেখা যাচ্ছে খাইয়া পেট বেড়ে গেল, হয়তো গাছ গুছ মিশাই টিশাই খাওয়াইলো।
আচ্ছা, দাম কেমন?
আর বড় বড় খামার এলো ভাই, তারা ওই যে দুই টাইম বসি করে খাওয়াইবো, তাকে খরচ ভেঙে যায় বেশি।
আচ্ছা,
কিন্তু গেলে ভাই অরিজিনাল গৃহস্থের গরু এগুলা হলো মনে করেন যে ছোট ছোট খামার এলার আছে না, তারা নিলে ভবিষ্যৎ পালা পাইলে এনার বড় করা পারবো, লালন পালন করা পারবো।
দাম কেমন আশা করছেন?
এটা ভাই এই মুহূর্তে যদি কোনো ভাই নেয় তাহলে একবারে পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ।
পঁয়ষট্টি।
হুম,
খালি পঁয়ষট্টি নাকি?
না এক লাখ পঁয়ষট্টি ভাই।
ও, এক লাখ পঁয়ষট্টি।
হম, ওজনই তো আছে ভাই, কেনা হয়েছে পাঁচ মন তো ওজনই আছে।
তো দর্শক আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে একটু।
সর্বশেষ একটু ক্রেতাদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ থাকে মাহাবুব ভাই,
কোন ক্রেতাদের উদ্দেশ্যে একটা জিনিস বলে, এই তিনটা গাভী নিয়ে একজন পালক গাই, তিনটা গাভীন দামর, যে কোনো ভাই না পালক গায়ে পারলে তা হ্যাঁ লাভবান, অনেক লাভবান হইতে পারবো। মোটামুটি ধরেন একটা মাস পালবো, একটা মাস পারলে বা দেড়টা মাস পারলে দেখবেন যে তিনটে এখানে একটাই লাভ হইব, তার তিনটে থেকে একটা লাভ হইব।
যদি একটা লাভ হবে।
যে কোনো ভাই নিয়ে পালক হোক, না হলে চ্যালেঞ্জ করে নিয়ে পালক হোক, কইব যে ভাই কেমনে করলেন যে তিনটা থেকে একটা লাভ হইব। এই গরুটা বাচ্চা দিলে ভাই দুইয়ের উপরে লাগবো, ওই গরুটা বাচ্চা দিলে দুইয়ের উপরে লাগবো, ওই যে মুন্নি গরুটা বাচ্চা দিলে নিম্নে চার লাখ লাগবো, নিম্নে চার লাখ লাগবো।
আচ্ছা, তার মানে এগুলা এখন দুইয়ের নিচে আছে, বাচ্চা দিলে দুইয়ের উপরে চলে যাবে, আর মন্ডিটা হলো
হ্যাঁ, দুইয়ের উপরে যাবো। হ্যাঁ, মুন্নিটা চারের উপরে কবি এলে।
চারের উপরে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, তাহলে তিনটা গরু কত হয়? আট লাখ টাকা হয়ে যায়।
আচ্ছা,
আর কিনে নিতে আছে কত দেয়?
তুমি হচ্ছে
একবারে পানির দাম।
তুমি হচ্ছিল তিন আর হলো চার, মানে পাঁচের মধ্যে,
না, পাঁচের উপরে।
পাঁচের উপরে হচ্ছে না একটু?
হ্যাঁ, ওইটা হলো এক লক্ষ পঁচাশি, আর হলো এক লক্ষ পঁয়ষট্টি, আর এটা হলো এক লাখ পঁয়ষট্টি চাইলাম নি।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি, ওই তো পাঁচের একটু বেশি আর কি, একটু বেশি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক সুবর্ণ সুযোগ আপনারা চলে।
আমি ভাই হিসাব পাতি অত বুঝিও না, চাইছি ওখানে আয়া কোনো ভাই যদি নেয় খালি গইনা দিব, ভাই এই কটা টাকা আপনার দিলাম, আপনি নিয়ে যান।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা ভাই, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।